হঠাৎ করে এরকম একটা সংবাদ শুনতে পারবো আমি একদমই কল্পনা করিনি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই তো নিজেদের কাজ সবগুলো শেষ করলাম। তার মধ্যেই আমি দেখি যে আমার ছোটো মামি আমাকে অনেকবার কল দিয়েছে, সেহরি খাওয়ার পরেও একবার কল দিয়েছে। তো আমি কলের উত্তরে তাকে লিখেছিলাম আসসালামু আলাইকুম, কারণ সে মেসেঞ্জারে আমাকে কল দিচ্ছিল। তো ওয়ালাইকুম আসসালাম লিখে সে আবারও দুই তিনবার ফোন দিয়েছে। তো আমি ফোনটাকে অতটা গুরুত্ব দিইনি। আমি ভেবেছিলাম যেহেতু সামনে ঈদ, নর্মালি হয়তো মামি আমাকে যাওয়ার জন্য বারবার ফোন করতেছে, সেই জন্য আমি ফোনটাকে খুব বেশি গুরুত্ব না দিয়ে ভেবেছিলাম যে সন্ধ্যার পর ইফতারির পর মামির সাথে কথা বলবো। তো আমি ইফতারির পর গত বৃহস্পতিবার দিন মামির সাথে কথা বলি। ইফতারির পর ফোন দিয়ে হঠাৎ মামি আমাকে জানায় যে রুগী ভালো আছে। এই কথা শুনে যেন আমি আকাশ থেকে পড়লাম। কার কি হলো? প্রথমেই আমি আন্দাজ করেছিলাম যে নিশ্চয়ই আমার মামার কিছু হয়েছে, আর সেটা বলার জন্যই মামি আমাকে বলতেছিল যে রুগী ভালো আছে। তো আমি হন্তদন্ত হয়ে মামিকে জিজ্ঞেস করেছিলাম কার কি হয়েছে। আর বিশ্বাস করেন ওই সময়টা আমার বুকের ভিতরটা এমন হয়েছিল যে আমার আত্মা মনে হয় আমার শরীরের মধ্যে নেই, বের হয়ে গেছে। বুকে মনে হয় একদম দম বন্ধ হয়ে আসতেছে, নিঃশ্বাস নিতে পারতেছি না। কার কি হয়েছে এটা জানার জন্য। তো মামি আমাকে সাথে সাথেই বলে যে তোমার নানু অসুস্থ, মানে আমার বা মামির বাবা অনেক অসুস্থ প্রায় এক বছর ধরে। আসলে আমি এগুলোর কিছুই জানতাম না যে সে অসুস্থ, যেহেতু আমি দূরে থাকি, সবার কাছ থেকে আলাদা থাকি, আর সব বিষয়ে আমাকে সবাই শেয়ারও করে না খুব একটা। তো যাই হোক, তখন শুনে মামিকে জিজ্ঞেস করলাম কি হয়েছে নানা। তো তখন বললো পাইলসের অপারেশন হয়েছে, বাইপাস অপারেশন। তো এতদিন সে ঢাকায় ছিল, তো বাড়িতে আনার পর সে হঠাৎ করেই আরও বেশি অসুস্থ হয়ে যায়, সেই জন্য তাকে বগুড়ায় নিয়ে আসা হয়েছে, আর এখানেই তাকে অ্যাডমিশন করা হয়েছে বগুড়ার একটা ক্লিনিকে। তো শোনার পর এখন কেমন আছে সেটা জিজ্ঞেস করলাম। রুগী একটু সুস্থ আছে সেটা শুনে আমার একটু ভালোই লাগলো, কারণ ছোটোবেলায় যখন আমার মামার বিয়ে হয় তখন থেকে এই নানারা আমাদেরকে অনেক আদর করেছে। কারণ ছোটোবেলায় আমার নিজের নানা মারা গেছে অনেক ছোটোতে, আমার মামার শ্বশুররা আমাদেরকে এত বেশি ভালোবেসেছে যে কথা আমি বলে বোঝাতে পারবো না, কারণ তাদের ভালোবাসায় নিজের নানার কথাই আমরা ভুলে গিয়েছিলাম। তো সেই সংবাদ শুনে আমার মনটা অনেক বেশি খারাপ হলো। আর যেহেতু রাত হয়েছে আর আমি একা যেতেও পারবো না, সেই জন্য আমি বললাম মামি আমি কালকে যাব নানাকে দেখতে। তো পরের দিন সকালবেলা উঠেই এই তো মানে রেডি করলাম রান্নাবান্না, মানে যেহেতু রমজান মাস সকালে একটু উঠতেও দেরি হয়। আর উঠেই এই যে আমি রান্নাবান্না সব রেডি করে নিলাম। আর নানাকে যেহেতু মুখে খাবার দেয়নি, এই খাবার দিয়েছে শুধুমাত্র তরল, মানে স্যালাইন চলতেছে নানার, সেহেতু মামিদের জন্যই রান্না করে নিলাম। আর এইদিকে গরুর মাংস ভুনা করে নিলাম, নিয়েছিলাম মাছ দিয়ে করলা ভাজি, তো সেগুলো আর কিছু ভর্তা। মামি বলতেছে মাছ মাংস একদমই ভালো লাগতেছে না, আর আমরা এখানে ক্লিনিকে একদমই খেতেও পারছি না, কেউ কিছু খাচ্ছে না, তুমি জাস্ট ভর্তা ভাত করে নিয়ে আসো। তো সেই জন্যই আমি অল্প কিছু তরকারি এবং ভর্তা ভাত সব কিছু রেডি করে নিলাম মামিদের জন্য। আর এই যে হচ্ছে আমার ইফতারি। ইফতারিতে আমি বাহিরে গিয়েছিলাম, এটা পরের দিনের ভিডিও ছিল, মানে শনিবারের ভিডিও। আর যেহেতু এই ভিডিওটা আমি আজকে রবিবারে ছাড়তেছি, শনিবার আমি এডিট করার সময় পাইনি তাই ছাড়ি নেই। তো ভিডিওটা আমার কেমন লেগেছে আর আমার নানার জন্য দোয়া করবেন। বিদায় নিতে।